Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘুম থেকে ওঠার পর থেকে ভাবলাম তোমাদের সাথে ব্লগ করা শুরু করে দিই। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে বড় কাজ সেটা হচ্ছে ব্রাশ করা। ব্রাশ করে ফ্রেশ হয়ে যাব। আর নতুন একটা ব্লগের নতুন একটা দিনের সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানালাম। এক কাপ গরম গরম চা খাবো, তারপর মানে ঝমাঝম করে লেগে পড়বো সংসারের কাজে। তো কর্তামশাই ওখানে ঘুম থেকে উঠে গেছে, আজকে স্যাটারডে। তো আজকে আর মেয়ে স্কুল টুল কিছু নেই, তবে হ্যাঁ মেয়ে পড়তে যাবে সাড়ে দশটার সময়, আর তারপরই ও বেরোবে। তো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এদিকে প্রচুর কাচাকুচি আমার আর একটা বাথরুমে পড়ে আছে, সেগুলোকেও উদ্ধার করতে হবে। তো চায়ে চুমুক দেওয়ার পরে আমরা চলে এলাম, মানে সরি চাটা ঢেলে নেওয়ার পর আমরা তিনজন এখানে চা খেতে বসে পড়েছি। আর আজকে হচ্ছে টেডি ডে, তো তোমাদের সকলকে টেডি ডের অনেক অনেক শুভেচ্ছা। ভালোবাসার একটা সুন্দর সপ্তাহ চলছে, তো সবাই সবার মতন করে সুন্দরভাবে সেলিব্রেট করো। তো চায়ে চুমুক দেওয়ার পর ঝটপট করে চলে এলাম রান্নাঘরে। চাল ধুয়ে ভাত বসিয়ে দেবো, কারণ ভাতটা হয়ে গেলে আমি অনেকটা নিশ্চিন্ত বোধ করি, কারণ আমার বরের অত খাওয়ার ঝামেলা থাকে না। গরম গরম ভাত ঘি দিয়ে খেতে দিয়ে দিলেই ওর আরামসে খেয়ে নেবে। ভাত টকবক করে ফুটছে, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম উচ্ছে, আর এদিকে সব রকম সবজি দিয়ে আমি এখন একটা ঝোল বানাবো। তার কারণ হচ্ছে কাল রাত্রির থেকে আমার মেয়ের করছিল পেটে ব্যথা। তো এক পিস মটন দিয়ে কোনো রকমে আমি রুটি খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আজকে সকালবেলাও বলছে পেট মোচড় দিচ্ছে। তো ভাবলাম যে না, আর রিচ খাওয়া কদিন ধরে খুব চলছে, তো ওর জন্য হচ্ছে। তো আজকে কি করলাম, আদা আর জিরে আমি শিলে পিষে নিয়েছি ভালো করে। আর এখানে যা সবজি আমার কাছে আছে, পেঁপে আর একটু দিয়েছিলাম কাঁচকলা দিয়ে এটাকে ঝোল বানাবো, বড়ি দিয়ে ভালো করে পাতলা করে ঝোল বানাবো। আর ফ্রিজ থেকে কাতলা মাছ বের করার পরও কতবার জল পাল্টেছি, তবু এখনও অবধি বরফ ছাড়েনি। তো আবার উল্টে পাল্টে জল পাল্টে রাখছি, পরে মাছগুলোকে ভেজে ঝোলের মধ্যে দিয়ে আর একবার আমাকে ফোটাতেই হবে। এক্সট্রা কাজ মানে সময় নষ্ট হবে, এইটুকুনি আমি বুঝতে পারলাম। আর এদিকে দেখো মানে মাটন এখনও অবধি আছে, তো মাটনটাকে গরম করে একটা ছোটো বাটিতে আজার করতে পারলে আমি একটু শান্তি পাই, কারণ অল্প মাটন আছে কিন্তু অনেক বড় প্রেশার কুকার এখন লাগছে। তো মোটামুটি আমার এখন ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি দিয়ে দিলাম মশলাটা, একদম বেশি মশলা নয়, জিরে বাটা আর আদা বাটা। এই এই রান্নাটা খেতে না আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসতেন, মানে যখনই শুনতো যে পাতলা ঝোল করেছি একগাল হাসি পেতাম। তো যাই হোক, মনে পড়ছে বাবাকে, এই আর কি বড়ি ভেজে তুলে নিয়েছি, নামানোর আগে বড়ি ভাজা দিয়ে দেবো। তো চলো এই ঝোল আর কি শেয়ার করব, তবে এই ঝোলটাই কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো এই ঝোল দিয়েই মাম্মামের আজকে দুবেলার খাবার হবে, এটা দিয়েই রুটি খাবে, এটা দিয়েই ভাত খাইয়ে দেবো। তো চলো ঝটপট করে খাবারটা বানিয়ে নিই, ও পড়তে যাবে। মেয়ের খাবার দাবার খাওয়া হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি, এখন যাচ্ছে পড়তে।
ইংলিশ ওয়ান তো, হ্যাঁ ভালো করে পড়ে নেবে। আর ওগুলো ভালো করে করে নেবে।
ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা বাজতে যাচ্ছে।
হ্যাঁ, টাটা,
তো মামামকে টাটা করে দিলাম। এখন মামাম একটু বড় হয়ে গেছে, বেশি দূরে পড়া নয়, একা একাই যেতে পারে।
সাবধানে সাইড চেপে যাবে। সামনে ফাইনালি আসতে পারলাম। আর welcome back to my my channel. আমি অলরেডি বলে দিয়েছি, তবুও একটু সামনাসামনি বলতে ইচ্ছা হলো। তো মেয়ে বেরিয়ে গেল পড়তে, আর তারপর বাবাইও বেরিয়ে গেল, আর ওই ঝোল ভাত খেয়ে দুজনে বেরোলো। আর এখন মাছ ভাজাটা চলছে, মাছটা না ভেজেই রেখে দেবো। যদি মানে ঝোলে দেওয়ার ইচ্ছা হয় তাহলে আর একবার পরে ফুটিয়ে নেবো, নাহলে ভাজা মাছই থাকুক, দেখা যাবে। দেখি মা কি কেমন কি খায়, কারণ অমাবস্যা কেটেছে কিনা আমার মনে পড়ছে না। কাল তো অমাবস্যা লেগেছিলো এই সময়, তো নিশ্চয়ই মনে হয় কেটে গেছে। যাই হোক, আজকে দিদি তারাপীঠ গেছে, দিদি পিসি শাশুড়ির সাথে। তো দিদি যদি কিছু ফুটেজ পাঠায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর দিদিকে পুজো দিতে দিয়েছি, তো প্রসাদটা জন্য ওয়েট করছি। তারাপীঠ অনেকদিন যাইনি, মামাম ছোটো থাকতে একবার গেছিলাম। তো আজকে আমাদের একটা স্পেশাল দিন, তো তোমাদের তার আগে বলে দিই হ্যাপি টেডি ডে। আজকে টেডি টেডি বিয়ার ডে, মানে এখন তো ভালোবাসার উইক চলছে। রোজ ডে হয়ে গেল, প্রপোজ ডে হয়ে গেল, চকলেট ডে হয়ে গেল, আজকে হচ্ছে টেডি ডে। আজকে দশ দশই ফেব্রুয়ারি ফার্স্ট আমাদের আমাদের একটা স্পেশাল দিন। কেন না আজকে আমাদের মিট অ্যানিভার্সারি। এবার আমাদের আমার কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, তো আজকে প্রথম ও আমাকে দেখতে গেছিলো, মানে তার আগের সপ্তাহে, মানে ধরো দু তিন তারিখ মতন বাবা দেখতে গেছিলো মাসি শাশুড়ির সাথে, ছোটো মাসি শাশুড়ির সাথে। আর আজকে গেছিলো হচ্ছে ও দেখতে ওর একটা কলিগের সাথে, আমাকে দেখতে গেছিলো আর কি। তো ওর জন্য আজকের দিনে যেহেতু আমাদের দুজনের প্রথম দুজন দুজনকে দেখেছিলাম ফার্স্ট, তো আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। কারণ কারণটা আর কি, হাজব্যান্ড তো সবার কাছে স্পেশাল হয়, তাই না? তো এটাই হলো কথা। তো আজকের দিনটা শুধু টেডি ডে নয়, আজকের দিনটা আমার একটা সুন্দর মুহূর্ত, মানে স্পেশাল ডে, মিট অ্যানিভার্সারি। লোকের লাভ অ্যানিভার্সারি হয়, আমাদের meet anniversary, meet and love anniversary. তারপরেই মিট থেকে লাভ, লাভ থেকে বিয়ে, এই আর কি। অ্যারেঞ্জ কাম লাভ ম্যারেজ বলতে পারো, লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ নয়। তো এই ছোট্ট একটা সুন্দর স্পেশাল দিনকে জানি না কীভাবে কাটাতে পারবো। আমি আমার তরফ থেকে কোনো গিফট এখন অবধি দিতে পারিনি, কারণ আমি তো সেরকম কিছু করি না। হ্যাঁ, অবশ্যই ভ্যালেন্টাইন্স ডে গিফট একটা কিছু দেবো, তো কী দেবো সেটা অলরেডি বাবাই বাবাই পেয়ে গেছে গিফটটা, কিন্তু আমি সেটার ফুটেজ তোমাদের একমাত্র ভ্যালেন্টাইন্স ডের দিনই দেখাবো। তো চলো, মাছ ভাজাটা হয়ে গেলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। গ্যাস ট্যাস মুছে নেবো, মুছে দৌড়ে চলে যাবো বাসি দুটো বিছানা পরিষ্কার করতে। মেয়ে ওই ঘরটা করেছে, বাবাই ওই ঘরটা করেছে, তবু বাবাই দাঁড়াও মাছটা না এ হয়ে যাচ্ছে, বাবাই একদিকটা করেছে কিন্তু ভালো করে করেনি, ওই বালিশটাকে কোনো রকমে করে দিয়ে চলে গেছে। তো ওর জন্য আমি ভাত গরম করছিলাম, বাসি ভাত ছিল, সেটাকে মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। এবার বাবাইয়ের পাতেই খেয়ে নেবো, অনেকটা ভাত তো অ্যাজ ইউজুয়াল ফেলেই যায়। তো চলো ঝট, রাস্তার ধারে ফ্ল্যাট একদম ভালো না, মানে রাস্তার ধারে বাড়ি বা ফ্ল্যাট একদম ভালো না। আগে ভেতরে থাকতাম বলে ভাবতাম রাস্তার ধারটা খুব ভালো, যারা থাকে সবসময় সব কিছু দেখতে পায়, এনজয় করে, কিন্তু এক এখন রাস্তার ধারে থাকি, এখন একদম মনে করি যে এবারে একদম থাকবো যখন একদম ভেতরে শান্তি জায়গায় থাকবো। এত চিৎকার, চিৎকার না মানে এই সকালবেলা ফেরিওয়ালাদের হাঁক, আর তার থেকে বড় কথা রাত্রিবেলা বড় বড় গাড়ি যায়, ঘুম এমনি ভেঙে যাবে। রাস্তার ধারে ফ্ল্যাট বা বাড়ি একদম ভালো না, এটা আমি আমার নিজের লাইফে ফিল করলাম। কোনো কথা বলতে গেলেই কেউ না কেউ ঠিক চলে আসে।
জোরে জোরে হাঁক দেয়। এই জায়গাটার অবস্থা খুব খারাপ, ঠিক করতে হবে। আসলে সব কিছু পরিষ্কার করার পর এই জায়গাটাতেই আমরা রাখি, ওর জন্যই এই জায়গাটার অবস্থা খুব খারাপ। চলো বন্ধুরা ভাত খেয়ে নিই। এই যে একটুখানি ভাত এখানে রেখেছি, আর এই যে গরম করছি ভাত, বাসি ভাত, আর এই মাছ ভাজা চলছে এখন। এই যে মাছ ভাজা চলছে, মাছগুলো ভেজে রাখবো। পালং শাক আছে, পালং শাকটাকে গরম করেছি, সব একবারে দেখিয়ে নিই। আর এই যে সব রকম সবজি দিয়ে ঝোল, এখানে আছে মা কালকের মাছের কাতলা মাছের ঝোলটা, ঝোলের নিচে আছে ডাল, সব রকম সবজি দিয়ে, এর ভেতরে আছে উচ্ছে সিদ্ধ, আর এটা আছে কালকের মাটন। কতটাই আছে দেখো, অনেকটাই আছে, ম্যাক্সিমামটা ভেঙে টুকরো হয়ে গেছে এই আর কি। তো চলো বন্ধু খেয়ে নিই, খেয়ে নিয়ে সময় সুযোগ করে আসছি, বাসি বিছানাগুলো তুলতে হবে তো।
ফাইনালি রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর অনেক বাসন ছিল, সেই সকাল থেকে একটা বাসনও মাজিনি, তো সেই সমস্ত বাসন মেজে উদ্ধার করতে পেরেছি। আর মাটনটাও আজার করে এই প্রেশার কুকারটাকে আমি প্রথমত পরিষ্কার করে রাখতে পেরেছি। তো ফাইনালি আমার মানে রান্নাঘরটার যা অবস্থা ছিল সেখান থেকে অনেক বেটার। আর মা আমার আজকে বড় উপকার করে দিয়েছে, সেটা হচ্ছে মা এসেই কাচাকুচি করে নিয়েছিল, তো আমাকে আর কিছু কাচাকুচি করতেই হয়নি। আর এদিকে দেখো এই ধনে পাতা অনেকগুলো হয়ে গেছিলো, আমরাও এনেছিলাম আবার মাও এনেছিল। তো ধনে পাতাগুলো পচে যাচ্ছিলো বলে আমি ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পচাগুলো ফেলে দিয়েছি, ডগাগুলো ছাড়িয়ে এই ঝাঁঝরিওয়ালা থালার মধ্যে দিয়ে রোদের মধ্যে শুকাতে দিয়েছি। দিয়ে আমি একটা এয়ারটাইট টিফিন বক্সের মধ্যে রেখে দেবো, অনেক দিন চলে যাবে, না হলে কিন্তু পচে পুরো নষ্ট হয়ে যেত। আর এই বাঁধাকপিটার হালও খুব খারাপ, এটাকেও একটা গতি করতে হবে। তারপর দেখো অনেক কাঁচা মানে প্রচুর কাঁচা ছিল, বারান্দায় তো সব ধরে না, তো মায়ের জানলাতে ভালো রোদ আসে, তার সাথে আমার জানলাতেও সেখানে দিয়ে দিয়েছি। আর মেয়ে এখানে আঁকা করেছে, কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে, সেটাকে আজকে এসে কমপ্লিট করে নেবে। তারপর বাসি বিছানা তুলতে চলে এলাম। বাসি বিছানা এখনও অবধি আমার ঘরে মানে আমার জন্য পড়েছিল, তো বাসি বিছানাটা তুলে ঘরটা মুছে সোজা চলে যাব স্নানে, আর ভাল লাগছে না।
তো বন্ধুরা গুড আফটারনুন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান করে মেয়ে চলে এসেছে, মামামকে খাইয়ে আমি খেয়ে তারপর জামা কাপড় সমস্ত কিছু তুলে তারপর এবার এবার শোবো বলে বিছানায় অলরেডি চলে এসেছি। তার আগে ভাবলাম তোমাদের সাথে একবার দেখা করে নিই। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, রোদ কিন্তু খুব ভালো উঠেছে কিন্তু ঠান্ডা লাগছে, তো ওর জন্যই আর কি মনে হচ্ছে তাড়াতাড়ি কম্বলের নিচে শুতে পারলে বাঁচি। তো বিছানাপত্র মোটামুটি মেয়ে মামাম করেই নিয়েছিল। আর আজকে মামামের কালকে শরীরটা ভালো ছিল না বলে ঝোল ভাত করেছিলাম, মামামকে পাতলা ঝোল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আর রাতেও ওই ঝোল দিয়ে রুটি দেবো। আর বিকেলবেলা একটু বেরোনোর আছে, কোথায় যাবো কী কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ফোন না নিয়ে যাই তাহলে এসে কিন এসে দেখাবো কী কী কিনেছি। আর সরস্বতী পুজো বলে কথা, মেয়ের জন্য কিছু কিনবো না এটা তো হতে পারে না, তাই না? তো ওর জন্যই তারই মানে প্রিপারেশান নিতে আজকে বিকেলবেলা বেরোচ্ছি। তো চলো তোমাদের সকলের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে, এখন আর বেশি বকবক করবো না, এখন ঘুমিয়ে পড়বো। আর ভাত ঘুম দিয়ে চোখ মুখ ফুলিয়ে দেখা হচ্ছে ঠিক বিকেলবেলা।
এই নাও আমাদের ফার্স্ট মিট অ্যানিভার্সারি গিফট। এগারো বছর হলো আমরা কোনোদিন সেটা সেলিব্রেট করি না, নিজেদের মধ্যেই রাখি, আজকে সেলিব্রেট করলাম।
হাসি দিচ্ছে
পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না।
বাবলি,
ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে
এটা চুড়িদার
পছন্দ?
না, বোঝে না।
দেখা এদিকে
এটা মানির তরফ থেকে গোলাপ ফুলটা। আচ্ছা না এখানে ভিডিও।
এদিকে আসো না, না না এদিকে আসো। Thank you.
না হয়েছে, পছন্দ হয়েছে।
I love you.
আমার গিফট আমাকেই আবার দিল। হ্যাঁ, আমি কিন্তু গিফট পাইনি, ওটা ভ্যালেন্টাইন্স ডে গিফট, এখন আমি গিফট পাইনি।
আমি তোমায় দিয়ে দিই, আমার এটা খুব দরকার ছিল। Thank you. তো বন্ধুরা অনেক গিফট পেয়েছি, গিফট পেয়ে আমি খুশি হয়ে গেছি। আর সবথেকে ভালো লেগেছে যে আজকের দিনটা এত সুন্দরভাবে ও আমার জন্য মানে সিলেক্ট করেছে, বা এত সুন্দর, মানে এমনি স্পেশাল দিন, তারপর ও আরও স্পেশাল করে তুলেছে। তো এখন বলেইছিলাম তোমাদের দুপুরবেলা যে আমরা একটু বেরোবো বাজারের দিকে, মেয়ের জন্য একটু জিনিস কিনতে যেতে হবে সরস্বতী পুজো উপলক্ষে। তো যাবো বলে আমি রেডি হয়ে আছি। আর ও বললো একটু বসো, আমি বাইরে থেকে আসছি। আর মেয়ে করছে পাশের ঘরে আঁকা, তো মেয়ে ড্রয়িং করছে, কারণ মেয়ে কালকে ড্রয়িং ক্লাস আছে। তো এই যে এই কুর্তিটা পরেছি, আর একটু ছোট্ট হালকা কাজল লাগিয়েছি আর লিপস্টিক পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা কমেন্টস আমাকে করো না, তো তবুও আমার একটা অভ্যেস হয়ে গেছে যে কমেন্টস করে জানিও। তোমরা তো ভিডিওই দেখো না, তো কী কমেন্টস করে জানাবে? আমি শুধু আমার ভালো লাগাগুলো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু তোমরা আমাদের মতন ছোট্ট ছোট্ট ব্লগারের ভিডিও একদমই দেখো না, কারণ তোমাদের আমাদের কন্টেন্ট ভালো লাগে না। তোমাদের এমন কন্টেন্ট ভালো লাগে যে কন্টেন্টের মধ্যে একটা করে টুইস্ট থাকে, কিন্তু সবার জীবনে কি সবসময় টুইস্ট থাকে বলো তো? নাকি সবাই টুইস্টটাকে পাবলিকলি করতে পারে, তাই না? তো যাই হোক, সেসব দূর কি বাত। আজকে স্পেশাল দিনে স্পেশাল ফ্লাওয়ারটার জন্য না আমার বেশি ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও, জানাবে তো না, তবুও বলছি কেমন লেগেছে জানিও। তো এটা একটা দিয়েছে, একটা চুড়িদার দিয়েছে, জাস্ট যেটা অসাধারণ, মানে কোনো ভালো পার্টি ওয়্যারে সালোয়ার, আর তার সাথে একটা ব্যাগ দিয়েছে যেটা আমার বিয়েবাড়ি পারপাসে বা কোনো পার্টি ওয়্যারে আমি ওটা ক্যারি করতে পারবো। তো সবথেকে স্পেশাল হচ্ছে এটা। তো চলো আসছি একটু পরে, দেখি বাবাই আসছে কেন হঠাৎ বেরিয়ে গেলাম আমি জানি না, দেখি আসুক। মামা বলছে সারপ্রাইজ আছে আর একটা, তো দেখা যাক, যদি কিছু সারপ্রাইজ থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
হঠাৎ করে যে এতটা সুন্দর একটা মানে সারপ্রাইজ পাবো, তাও আবার আমার কর্তামশাইয়ের কাছ থেকে, এটা আমার চিন্তা ভাবনার বাইরে। কারণ মানে এত সুন্দর অর্গানাইজড করা করে এই কেকটা বানাতে দিয়েছিল ও, আর ওর ফ্রেন্ড এই কেকগুলো ডেকোরেট করেছে। তো দারুণ কেকটা জাস্ট অসাধারণ ছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছিল ডেকোরেশনটা, মানে আমার কেকটা কাট করতে ইচ্ছা করছিল না। আর তার সাথে একটা ছোট্ট লেটার বা ছোট্ট নিজের মনের কিছু কথা ও আমাকে শেয়ার করেছে। অবশ্যই আমি তোমাদের সাথে সামনে থেকেই শেয়ার করলাম, তারপর আমি আবার তোমাদেরকে পড়েও শোনাবো যে এখানে কী লেখা আছে। তো বন্ধুরা মানে কি বলবো, কিছু এক্সট্রা কিছু বলার নেই, জাস্ট আমি স্পিচলেস হয়ে গেছি।
আচ্ছা বলো, তোমার কিছু বক্তব্য থাকলে বলো, আর কি লেখা আছে একটু বন্ধুদেরকে পড়ে শোনাও।
এটা পড়ে শোনাবো।
বাংলা পড়তে পারলে নিশ্চয়ই পড়ে শোনাতে হবে, বাংরেজিতে লেখা নেই তো, বাংলাতেই লেখা আছে।
এগারো বছর সম্পূর্ণ হলো, তোমার সাথে আমার সুখ দুঃখে পাশে ছিলে আছো
বাবা, এর মাঝখানে এখন দাড়ি কমা নেই।
না, তোমার ভালোবাসাতে আমি পরিপূর্ণ। আজকের দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল, তাই যেটা বারবার শুনতে চাও আর আমি বলি না, সেটা আজ একবার বলেই দিলাম।
তারপর
<laughs> খুব সুন্দর হয়েছে কেকটা,
এটা রিভিউটা দেবে কিন্তু, হ্যাঁ পাপিয়াকে।
খুব সুন্দর হয়েছে কেকটা। Thank you so much এত সুন্দর একটা কেক ডেকোরেট করার জন্য, দারুণ।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।